2রা আগস্ট 2025 শনিবার থেকে গোটা রাজ্য জুড়ে শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রশাসনিক উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির লক্ষ্য হলো পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার কথা শোনা এবং দ্রুততার সঙ্গে তার সমাধান করা। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রশাসন আরও এক ধাপ মানুষের কাছাকাছি আসতে চাইছে। জেলার প্রতিটা ব্লকে, পৌর এলাকায়, এমনকি গ্রাম পঞ্চায়েত স্তরেও স্থানীয় প্রশাসন, পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের শিক্ষা, বিদ্যুৎ, জল সরবরাহ, রেশন এবং সমাজ কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা নির্ধারিত জায়গায় পৌঁছে যাচ্ছেন। সেখানেই সাধারণ মানুষ তাদের নানাবিধ সমস্যা, যেন পানীয় জল সংকট, রাস্তা বেহাল, বিদ্যুৎ বিভ্রাট, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী কিংবা স্বাস্থ্যসাথী প্রকল্প সংক্রান্ত অভিযোগ সরাসরি জানতে পারছেন। 8ই অক্টোবর 2025 বুধবার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথের বাসিন্দাদের জন্য বাউরিয়া গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হলো আমার পাড়া আমার সমাধান। এই শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন স্থানীয় 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও সহ অন্যান্যরা।
পাড়ায় সমাধান এটা একটা ঐতিহাসিক প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এতদিন ধরে যেসব প্রকল্পগুলো দিয়েছেন, 93টা 93 প্রকল্প দিয়েছেন মানুষের জন্য, মানুষের উপকারের জন্য। এবার উনি দেখলেন যে মানুষের উপকার তো দিলাম এবং পাড়াটা কেমন আছে সেটাও উনি বুঝতে পেরেছেন যে পাড়াটা যা অবস্থা, পাড়াটার এবার ঠিকঠাক করতে হবে। সেই জন্য উনি ঠিক করলেন যে 80,000 বুথ আছে পশ্চিমবাংলায়, এই 80,000 বুথের জন্য 10 লাখ টাকা করে, এক একটা বুথের 10 লাখ টাকা করে ঠিক করলেন এবং 10 লাখ টাকার মধ্যে যতটা কাজ করা যাবে, 7টা 8টা বলি 10 12টা 15টাও আমরা নিতে পারি, কিন্তু যে কটা 10 লাখের মধ্যে হবে সে কটাই করা হবে এবং 16ই জানুয়ারির মধ্যে কমপ্লিট করতে হবে। সেইভাবে আজ এখনও 2রা আগস্ট থেকে এটা চালু হয়েছে, এখনও চলছে প্রোগ্রাম। এবং আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী মানুষের জন্য বলুন, এলাকার জন্য বলুন, আজকে এই চিন্তাভাবনাটা করেনি।
ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ওনার যে এই মানবিক প্রকল্প, যেদিন থেকে উনি পশ্চিমবঙ্গে ক্ষমতার আসনে বসেছেন 2011 সাল থেকে, জনকল্যাণমূলক পশ্চিমবঙ্গকে কিভাবে সারা পৃথিবীর কাছে, সারা রাজ্যের, সারা দেশের রাজ্যের কাছে এক নম্বরে নিয়ে যাবেন, এটাই ওনার চেষ্টা, এটাই ওনার প্রচেষ্টা, এটাই ওনার স্বপ্ন। উনি আবারও প্রমাণ করে দিয়েছেন উনি মানবিক মুখ্যমন্ত্রী কেন এবং কী কারণে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গলি গলিতে কিভাবে পরিষেবা পৌঁছে দিতে হবে সরকারি প্রকল্প, সেটা আমি বলবো সারা ভারতবর্ষে যেসব মুখ্যমন্ত্রীরা আছে একবার এসে পাঠ নিয়ে যান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। যেখানে আমরা দেখছি একটা আমাদের দেশের একটা সরকার চলছে, মানুষের উপর অত্যাচার করছে, বিভিন্ন রাজ্যে তাদের মতো তারা অধিকার বজায় করার জন্য মানুষের ঘর ভেঙে দিচ্ছে, অধিকার হরণ করছে, দেশে বিভিন্ন জাতের নামে ধর্মের নামে ভেদাভেদ করছে, সেখানে একটা মানবিক রূপ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। তিনি হচ্ছেন দেশের মানুষের সকলের জন্য নিজের দোয়ার খুলে দিয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষের জন্য নিজের দোয়ার খুলে দিয়েছেন মানবিক প্রকল্প দিয়ে। এই যে পাড়ায় বসে পাড়ায় সমাধান, আজকে এই যে কত ভালো উপকারিতা, আমরা সত্যিই তো সব কাজ আমাদের দ্বারা সম্ভব নয়, কিছু কাজ আছে যেটা আমরা সরাসরি বলতে চাই মুখ্যমন্ত্রীকে। আজকে যে মানুষরা অস্ফূর্তভাবে আনন্দের সাথে প্রত্যেকটা ধর্মের মানুষ একসাথে উঠে বলছে, আমি দেখলাম আজকে আমার ওয়ার্ডে একটা হিন্দু ভাই বললো আমার মসজিদের পুকুরের ধারে ওখানে একটা পাইলনের কাজ করে দিতে হবে, মুখটা কত ভরে গেল। আমার একটা মুসলমান ভাই বললো আমার পাশেই একটা শ্মশান আছে, শ্মশানটাকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। এটাই তো মানবিকতার পরিচয়, এটাই তো আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে হিন্দু ধর্ম হোক, মুসলমান ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, সবাই একসাথে বসবাস করে এবং একে অপরের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এই জন্যই আমরা বলবো মমতা বন্দ্যোপাধ্যায় উনি হচ্ছেন আমাদের ঘরের লক্ষ্মী, উনি আমাদের ঘরের দুর্গা, উনি আমাদের সর্বদাই ভালোবাসার মুখ, ওনাকে আমরা মা বলি, আম্মি বলি। তাই ধন্যবাদ জানাই আমার এই ওয়ার্ডের প্রত্যেকটি নাগরিককে। আমি ধন্যবাদ জানাই আমার উলুবেড়িয়া পৌরসভার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে এমএলএ, এমপি, মন্ত্রী সাহেব থেকে শুরু করে সর্বোপরি আমাদের জনগণকে এবং আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ভালোবাসার পাত্রী, আমাদের স্বপ্ন, আমাদের যার আঁচলের তলায়, যার ছত্রছায়ায় আমরা বড় গড়ে উঠছি, আমাদের নতুন পশ্চিমবঙ্গকে সুন্দর সাজিত করছি, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। একত্রভাবে আজকে আমরা দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান আমরা করলাম এবং সফলমণ্ডিত হলাম। এর জন্য দুহাত তুলে ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা। বিভিন্ন কাজের আমাদের এখানে যেমন আমাদের ডেভেলপমেন্টের কাজ আছে, অনেক পাইলনের কাজ আছে, কারণ দীর্ঘদিনের এটা ওয়ার্ড এবং সেখানে অনেক পুকুর আছে, অনেক খাল সংস্কারের কাজ আছে, রাস্তা আছে, ড্রেন আছে, সেইগুলোকে সংস্কারের ব্যাপার আছে, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে। তো সেইগুলো বিভিন্ন প্রকল্প মানুষ নিজের মনের কথা তুলে ধরেছে, জনগণের কথা মানুষ সরকারের কাছে তুলে ধরেছে।
আমাদের গর্বের ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। কারণ এখন যে দুয়ারে সরকার এবং আমাদের পাড়া মিটিং, যে এই জিনিসটা আমরা কোনোদিনই দেখতাম না। একটা রাস্তার জন্যে আগে পৌরসভায় অনেক সব লিখিত দিলে সেই রাস্তাটা হতো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আসার পর থেকে আমাদের কোনো কিছু আমাদের অসুবিধে হয় না। প্রত্যেকটা জিনিস আমাদের সমাধানের মধ্যে দিয়েই হয়। এবং আমাদের যে কাউন্সিলর আছে কথা দেবীদ রাও, সে আমাদের দুয়ারে কাউন্সিলর, মানে দিদির নির্দেশে দুয়ারে কাউন্সিলর হিসাবেই আমাদের সমস্ত কাজ এগিয়ে নিয়ে যায় এবং দিন রাত আমাদের পরিষেবা দিয়ে থাকে। এবং এই যে এত প্রকল্পের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং শুভ বিজয়ার প্রণাম জানাই। কারণ মুখ্যমন্ত্রী আমাদের সমস্ত বিপদ আপদে সব সময় আমাদের পাশে থাকে এবং ওনার প্রতিনিধি হয়ে এখানে ছিলেন আমাদের বিধায়ক ছিলেন বিদেশ রঞ্জন বোস মহাশয় ছিলেন, উনিও সবসময় আমাদের পাশে থাকেন এবং আমাদের পৌরসভার চেয়ারম্যান অভয় দাস, উনিও আমাদের পাশে সবসময় থাকেন এবং আমাদের ভাইস চেয়ারম্যান এনামুল রহমান আমাদের সবসময় পাশে থাকে এবং জল দপ্তরের শেখ আকবর শেখ, উনিও আমাদের পাশে সবসময় থাকে এবং আমাদের উলুবেড়িয়া পৌরসভার সমস্ত সিএফজি মেম্বার যে আছে, সমস্ত কিছু হলেই এলাকায় কিছু হলেই ঝাঁপিয়ে আসে এবং সমস্যার সমাধান করে। কিন্তু তার আমাদের ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গে সঙ্গে সেই সিদ্ধান্তটা নিয়ে সবাইকে নিয়ে একত্র হয়ে সমস্ত সুন্দরভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যায়। আমি এই কাজ করার জন্যে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মমতা ব্যানার্জিকে নমস্কার প্রণাম জানাই।
আজকে এখানে আমাদের বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আবার একটা অসাধারণ প্রকল্প নিয়ে এসেছে, আমরা অভূতপূর্ব। তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সে ধরনের প্রকল্প নিয়ে এসেছে। তার সাথেও এই প্রকল্পটা তো ভাবতেই পারছি না যে একদম পাড়ার মানুষ যেখানে রাস্তা দিয়ে হাঁটবে, লাইটের আলো পাবে, যেখানে রাস্তাঘাটে জল জমেছে সে সমস্ত নিকাশি ব্যবস্থা পাবে, মানে মানুষের আর কিসের প্রয়োজন? মানুষ সবই পাচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং প্রতিনিয়ত চলার জন্য যা যা প্রয়োজন তিনি প্রত্যেকটা জিনিসকে ফলো করে আমাদের পশ্চিমবাংলাকে যেভাবে উন্নয়ন করছে, আমরা বিশেষ করে মহিলারা ওনার সাথে আছি এবং থাকবো।
আমাদের দিদি মুখ্যমন্ত্রী কী হারে সুন্দর আজ প্রোগ্রাম সাজিয়েছে, যেটা আমাদের পাড়া আমাদের সমাধান। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আকবরদা এবং আমাদের ৬ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর তথা ডেভিড রায়কে অনেক ধন্যবাদ।
Bureau report, AMAR KOLOM।